Hello friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের প্রত্যেকে welcome করছি Insightful Study Bangla আরেকটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওটি হচ্ছে তোমাদের HS 1st Year জন্য। HS 1st Year Bangla সাহিত্য চয়নিকা যেই বইটি রয়েছে সেই বইটির একটি ইম্পর্টেন্ট চ্যাপ্টার হচ্ছে ফুল ফুটুক না ফুটুক। আজকের এই ভিডিওটিতে HS 1st Year Bangla MIL সাবজেক্টের বাংলা সাহিত্য চয়নিকা বই থেকে পদ্যাংশ সেকশনে থাকা ফুল ফুটুক না ফুটুক চ্যাপ্টারটির ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স অ্যান্ড আনসার নিয়ে আলোচনা করব। যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবে, ভিডিওটি বন্ধু বান্ধবীর মধ্যে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এ ধরনের ভিডিও নোটিফিকেশন সবার আগে সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলো আজকের এই ভিডিওটি তোমাদের কাছে সময় নষ্ট না করে স্টার্ট করব। তার আগেই বলবো আমি তোমাদেরকে যে তোমরা ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং ভিডিওটি দেখে তোমরা তোমাদের নিজেদের খাতায় লিখে রাখবে। সো চলো আজকের এই ভিডিওটি আমরা স্টার্ট করি। ওকে, তোমাদের প্রথমে রয়েছে অতি সংক্ষিপ্ত উত্তরের জন্য প্রশ্ন। ফুল ফুটুক না ফুটুক কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর, কবিতাটি ফুল ফুটুক কাব্যগ্রন্থের অন্তর্গত। খ নম্বর প্রশ্ন, হরবোলা শব্দের অর্থ কী? হরবোলা শব্দের অর্থ যিনি অনেক রকম বুলি বলতে পারেন। এরা সাধারণত বিভিন্ন ধরনের পশু পাখির ডাক নকল করে থাকেন। তারপর দেখো গ নম্বর প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে যে অন্ধকারে মুখ চেপে ধরে কে 7-5 ভাবছিল? উত্তর, রেলিংয়ে বুক চেপে কালো কুচ্ছিত আইবুড়ো মেয়ে 7-5 ভাবছিল। উম নম্বর, ঠুলি শব্দের অর্থ কী? উত্তর, ঠুলি শব্দের অর্থ হলো চোখের আবরণ। তারপর দেখো সংক্ষিপ্ত উত্তরের জন্য প্রশ্ন এবং এই প্রশ্নগুলো মার্কস থাকবে পরীক্ষায় 2 থেকে 3। লাল কালিতে ছাপা চিঠি বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর, লাল কালিতে ছাপা চিঠি বলতে বোঝানো হয়েছে লাল কালিতে চাপা রঙিন চিঠি, শুভ মাঙ্গলিক বাতারে চিঠি বোঝানো হয়েছে, অর্থাৎ বিয়ের নিমন্ত্রণ চিঠির কথা বোঝানো হয়েছে। এখানে কালো কুৎসিত আইবুড়ো মেয়েটির মনেও যে বিয়ে নিয়ে স্বপ্ন আছে তা এই চিঠির মাধ্যমে বোঝানো হয়েছে। খ নম্বর প্রশ্ন, গায়ে হলুদ দেওয়া বিকেলে কে কি করত বলে কবিতায় উল্লেখিত হয়েছে? উত্তর, গায়ে হলুদ দেওয়া বিকেলে হরবুলা ছেলেটি একটি দুটো পয়সা পেলে কোকিলের সুরে ডাকতে ডাকতে যেত। গ নম্বর, পাঁজর ফাটিয়ে হাসছে, কে হাসছে? সেই হাসির প্রকাশ কেমন? উত্তরটি হচ্ছে এক কাঠখোট্টা গাছ হাসছে, সেই পাখির প্রকাশ তার কচি কচি পাতায় যেন পাঁজর ফাটিয়ে হাসছে। ঘ, সুভাষ মুখোপাধ্যায়ের দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। উত্তর, সুভাষ মুখোপাধ্যায়ের দুটি কাব্যগ্রন্থের নাম হলো ফুল ফুটুক না ফুটুক এবং পদাতিক। উম নম্বর, প্রতিটি কার গায়ে এসে বসেছিল? প্রজাপতিটির পুরাণ মুখ বলা হয়েছে কেন? উত্তর, প্রজাপতিটি কালো কুৎসিত আইবুড়ো মেয়েটির গায়ে বসেছিল। মেয়েটির বিয়ে হচ্ছিল না তাই সে আইবুড়ো হয়ে গেছে। আর এই কালো কুৎসিত আইবুড়ো মেয়েটির বিয়ে না হয় কারণ হলো অর্থনৈতিক অচ্ছলতা।
কিন্তু তবুও জীবনেও বসন্ত সন্ধ্যার লাল হলুদ আকাশ প্রেমের ইশারা দেয়, সেই সময়ই এক প্রজাপতি উড়ে বসে তার গায়ে, তাই সে প্রজাপতিকে পুরাণমুখ বলেছে। তারপর দেখো 3 নম্বর প্রশ্ন, এবং প্রশ্নটি হচ্ছে দীর্ঘ উত্তরের জন্য প্রশ্ন এবং এগুলো মার্কস পরীক্ষায় 3 থেকে 4 থাকে। প্রথম প্রশ্নটি হচ্ছে আইবুড়ো মেয়েটির যে ছটি কবিতায় ছবি ফুটে উঠেছে কবিতায় ফুটে উঠেছে তা নিজের ভাষায় বর্ণনা করো। উত্তর, বসন্ত ঋতু রাজা, এ সময় ফুলে ফুলে সেজে উঠে প্রকৃতি, মানুষের মনে সঞ্চারিত হয় প্রেম। গ্রামের সঙ্গে শহরের বসন্ত প্রাকৃতিকগতভাবে আলাদা। সহস্র প্রতিকূলতা অতিক্রম করে জীবন আবার আশায় বুক বাঁধে। পাথুরে ফুটঘাত দীর্ণ করে শাখা মেলে গাছের ডালে ফুলের হাসি প্রত্যক্ষ করেছেন কবি। এই কবিতাটিতেও একটি কালোকুচ্ছিত আইবুড়ো মেয়ের কথা বলা হয়েছে। তার বিয়ের বয়স পার হয়ে গেছে, সে কুরূপা উল্লেখ না থাকলেও তার বিয়ে না হওয়ার পিছনে অর্থনৈতিক অচ্ছলতাও একটি কারণ। অর্থ হারিয়ে ফেলা এই মেয়েটির জীবনেও বসন্ত সন্ধ্যার লাল হলুদ আকাশ প্রেমের ইশারা দেয়। সে সময়ই এক প্রজাপতি উড়ে এসে বসে তার গায়ে এবং তার মনে সঞ্চারিত হয় নতুন আশা। কবিতাটিতে কাঠখোট্টা গাছের সঙ্গে আইবুড়ো মেয়েটির ছবি কবির সৃষ্টিশীলতার গুণে অতুলনীয় হয়ে উঠেছে। নেক্সট প্রশ্ন, গাছের প্রসঙ্গটি কবিতার কোন বিশেষ উদ্দেশ্য সাধন করেছে কি? তোমার অভিমত ব্যক্ত করো। উত্তরটি হচ্ছে কবি সুভাষ মুখোপাধ্যায় কোনো বন্ধমূল সংস্কারে নিগড়ে বেঁধে বিশ্লেষণ করা ঠিক হয় না। জীবনের কাছে আসতে গেলেই জীবন ঘনিষ্ঠ যুগ সময় সম্পৃক্ত হতে থাকেন কবির। ব্যক্তিগত জীবন নিজস্ব চেতনার প্রান্তর বেঁচে থাকার সঙ্গে নিবিড়ভাবে জড়িয়ে থাকা সমাজ সময়ের এই সমস্তর অগ্রণী তাই রে থাকে কবিতা শরীর। 40-এর দশক জুড়ে বাংলার একের পর এক মন্তর সাম্প্রদায়িক হানাহানি, দেশভাগ, উদ্বাস্তু সমস্যা, কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে নিষেধাজ্ঞা সংবেদনশীল কবি মনকে নাড়িয়েছিল। সুভাষের বিশ্লেষণ করা ঠিক হয় না। জীবনের কাছে আসতে গেলেই জীবন ঘনিষ্ঠ যুগ সময় সম্পৃক্ত হতে থাকেন কবিরা। ব্যক্তিগত জীবন নিজস্ব চেতনার প্রান্তর বেঁচে থাকার সঙ্গে নিবিড়ভাবে জড়িয়ে থাকা সমাজ সময় এই সমস্তর পর এক মনন্তর সাম্প্রদায়িক হানাহানি, দেশভাগ, উদাত্ত সমস্যা, কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে নিষেধাজ্ঞা সংবেদনশীল কবি মনকে নাড়িয়েছিল। সুভাষের কবিতা শুধুমাত্র শ্রেণীদ্বন্দ্বের হয়ে ওঠেনি, সমগ্র মানব সভ্যতার দ্বন্দ্ব যন্ত্রণা, আনন্দ, সংগ্রাম, প্রতিবাদ হয়ে উঠেছিল বলেই তা প্রচারধর্মী স্লোগানের সীমাকে অতিক্রম করে বহুদূরে প্রসারিত হতে পেরেছিল। নেক্সট প্যারাগ্রাফ।
এই দৃঢ় প্রত্যয়ের সুভাষের মধ্যে থাকেও ঝলসে ওঠে, যা গভীরভাবে সঙ্গে হৃদয়কে স্পর্শ করে নিশ্চিতভাবে। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্তের কারণ শান বাঁধানো ফুটপাতে যে কাঠখোট্টা গাছটি আছে সেই গাছে ফুল ফোটার কথা নয়। কিন্তু কবি তাও বলেছেন ফুল না ফুটলেও বসন্ত বিরাজমান, বসন্ত ঋতুর কথা বলছেন, কারণ বসন্ত হচ্ছে ঋতু রাজা। এই সময় ফুলে সেজে ওঠে প্রকৃতি, মানুষের মনে সঞ্চারিত হয় প্রেম। প্রাণের সঙ্গী শহরের বসন্ত প্রকৃতিগতভাবে আলাদা। কবিতাটি নাগরিক প্রেক্ষাপটে রচিত, আর এখানে কবি মানসিক বসন্তের জয়গান করেছেন। গাছটির কথা আসলে এক কালোকুৎসিত আইবুড়ো মেয়ের প্রসঙ্গে এনেছে। কালোকুৎসিত আইবুড়ো মেয়ের উপর পুরুষতান্ত্রিক সমাজের প্রত্যাখ্যানজনিত রূঢ় বাস্তবের সময়ের দীর্ঘ ইতিহাস অথচ নির্মাণ এত মূলাময় যে পাঠকের তেমনভাবে মনেই হবে না এর মধ্যে লুকিয়ে যায় জীবনের এক নির্মম ট্র্যাজেডি। কারণ আইবুড়ো মেয়েটির মনেও প্রেম জাগে, আশা জাগে। প্রেমময় জীবন বাঁধার সঠিক কাঠখোট্টা গাছটির মধ্যেও যেমন কবি ফুল ফুটতে না দেখেও কবি অনুভব করেছেন বসন্ত ঋতুকে। কবি পাথুরে ফুটপাত দীর্ণ করে শাক মেলা গাছের ডালে ফুলের হাসি প্রত্যক্ষ করেছেন। গাছের প্রসঙ্গটি আসলে এনেছে আইবুড়ো মেয়েটির ভীষণ জীবন সংকেতের মধ্যে।
ক নম্বর, কবির বসন্ত চেতনার অভিনবত্ব নিজের ভাষায় লেখো। উত্তর, কবি সুভাষ মুখোপাধ্যায় কোনো বদ্ধমূল সংস্কারের নিগনে বোধ বিশ্লেষণ করা ঠিক হয় না। জীবনের কাছে আসতে গেলেই জীবন ঘনিষ্ঠ যুগ সময় সম্পৃক্ত হতে থাকে কবিরা। ব্যক্তিগত জীবন নিজস্ব চেতনার প্রান্তরে বেঁচে থাকার সঙ্গে নিবিড়ভাবে জড়িয়ে থাকা সমাজ সময় এই সমস্তর অগ্রণেই তাই ভরে থাকে কবিতার শরীর। বসন্ত ঋতুর রাজা, এ সময় ফুলে ফুলে সেজে উঠে প্রকৃতি, মানুষের মনে সঞ্চারিত হয় প্রেম। গ্রামের সঙ্গে শহরের বসন্ত প্রকৃতগতভাবে আলাদা। কবিতাটি নাগরিক প্রেক্ষাপটে রচিত। নাম থেকে স্পষ্ট এই কবিতার মানসিক বসন্তের জয়গানে মুখর প্রকৃতির অদৃশ্য প্রশ্রয়ে নাগরিক মনে সঞ্চারিত প্রেম। সমস্ত প্রতিকূলতা অতিক্রম করে জীবন আবার আশায় বুক বাঁধে। পাথুরে ফুটপাত দীর্ণ করে শাখা মেলা গাছের ডালেও কবি তাই ফুলের হাসি প্রত্যক্ষ করেছেন। তা কবি এই বিজয়ের হাসি আসলে কবির চোখে বসন্ত উৎসব। কাঠখোট্টা গাছটি দেখে যেমন কবির মনে যেমন বসন্ত জেগেছে, আশায় কবি বুক বেঁধেছেন কবি, ঠিক তেমনি রেলিংয়ে দাঁড়ানো কুরূপা মেয়েটির মনেও আশা বাঁধে। আইবুড়ো হলেও মেয়েটির জীবনেও বসন্ত সন্ধ্যার লাল হলুদ আকাশ প্রেমের ইশারা দেয়। আর এই সময়ই এক প্রজাপতি এসে উড়ে বসে তার গায়ে। তার এখানেই কবির বসন্ত চেতনার অভিনবত্ব। নেক্সট প্রশ্নটি হচ্ছে কবিতাটির একটি পাঠ প্রতিক্রিয়া প্রস্তুত করো। বসন্ত ঋতু রাজা, এই সময় প্রকৃতি ফুলে ফুলে ভরে উঠে, মানুষের মনে এখন সঞ্চারিত হয় প্রেম। গ্রামের সঙ্গে শহরের বসন্ত প্রকৃতগতভাবে আলাদা। কবি নাগরিক প্রেক্ষাপটে রচিত। নাম থেকে স্পষ্ট এই কবিতা মানসিক বসন্তের জয়গান মুখর। প্রাকৃতির অদৃশ্য প্রশ্রয়ে নাগরিক মনে সঞ্চারিত হয় প্রেম। সহস্র প্রতিকূলতা অতিক্রম করে জীবন আবার আশায় বুক বাঁধে।
পাথুরে
দীর্ণ করে শাখামেলা গাছের ডালে ফুলের হাসি প্রত্যক্ষ করেছেন।
কবি। এই বিজয়ের হাসি কবির যুগে বসন্ত উৎসব, রেলিংয়ে দাঁড়ানো আইবুড়ো কুৎসিত মেয়েটি আসলে কবিতাটির বিশেষ জায়গা দখল করে আছে। মেয়েটির বিয়ের বয়স পার হয়ে গেছে। মেয়েটির বিয়ে না হওয়ায় পেটনে অর্থনৈতিক অচ্ছলতাও একটি কারণ, কিন্তু তবুও মেয়েটির মনে বসন্তের প্রেম জাগে। আশায় বুক বাঁধে মেয়েটি যখন তার গায়ে উড়ে এসে প্রজাপতি বসে, মেয়েটির জীবন লাল হলুদ আকাশ প্রেমের ইশারা দেয়। আর এখানেই কবিতাটির সার্থকতা ফুটে উঠেছে। নেক্সট প্রশ্ন রয়েছে, শূন্যস্থান পূর্ণ করো। গা পাথরে পা ডুবিবে এক ড্যাশ গাছ। উত্তরটি হচ্ছে কাঠকুট্টা। খ, গায়ে হলুদ দেওয়া বিকেল একটা দুটে ড্যাশ পেলে। উত্তরটি হচ্ছে পয়সা পেলে। গ নম্বর, লাল কালিতে ছাপা ড্যাশ চিনির মতো। উত্তরটি হচ্ছে হলদে। 2, কবিতাটির ফুটপাতটি কেমন? উত্তর, কবিতাটির ফুটপাত শান বাঁধানো। কাঠখোট্টা গাছটি কিভাবে হাসছিল? কচি কচি পাতার পাঁজর ফাটিয়ে হাসছে। হরবুলা ছেলেটা কোন পাখির ডাক শুনত? উত্তর, হরবুলা ছেলেটা কোকিল পাখির ডাক শুনত। আইবুড়ো মেয়েটি কোথায় দাঁড়িয়েছিল? উত্তর, আইবুড়ো মেয়েটি রেলিংয়ে দাঁড়িয়েছিল। দরজা বন্ধের শব্দটি কেমন ছিল? উত্তর, দড়াম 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 করে দরজা বন্ধের শব্দ হয়েছিল। 7 নম্বর প্রশ্ন, শেষ প্রশ্ন, গাছটি কোন সময় হাসছিল? উত্তর, অন্ধকারে মুখ চেপে গাছটি হাসছিল।
এই ছিল তোমাদের ফুল ফুটুক না ফুটুক চ্যাপ্টারটির মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স এর আনসার। যদি কোয়েশ্চেন্স আনসারগুলো শিখে নাও তাহলে তোমাদের অবভিয়াসলি আর কোনো নোটস পড়তে হবে না, কারণ এই নোটসগুলো থেকে তোমাদের ম্যাক্সিমাম কমন তোমাদের পরীক্ষায় আসবে। যদি আজকের ভিডিওটি ভালো লাগে, ভিডিওটিতে আবারও বলবো লাইক করতে এবং শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখার জন্য এ ধরনের ভিডিও নোটিফিকেশন আবারও বলবো সবার প্রথমে সবার আগে পাওয়ার জন্য। চলো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। প্রত্যেককে খুব মন দিয়ে পড়াশোনা করো। ধন্যবাদ।